কিরে ছোট লোকের বাচ্চা, তুই কইলি আমি নাকি কোনোদিন মেয়ে পটাতে পারবো না, এই দা গার্লফ্রেন্ড নিয়ে বিনোদিয়া পার্কে চলে আইছি।
হাই।
আসিফের মতন ফকিন্নি এত সুন্দর মাল পাইলো ওখানে?
আরো কইলি প্রেম করতে পারলি নাকি দক্ষিণী সূর্য উঠবে, তাকাই দেখ আজকে দক্ষিণী সূর্য উঠেছে।
কই দেখি তো। আরে না, দক্ষিণী সূর্যটা আবার কি করে?
এই রাখ, তোর মতো চুনোপুটির সাথে কথা কওয়ার সময় এখন আমার নেই, যা ফট। আরে জান বলো না, এ আমার সব থেকে কাছের ছাচরা বন্ধু।
ও আচ্ছা বাদ দাও, তুমিও তো ছেঁচড়া কম না, এতক্ষণ ধরে বসায় রাখছো, কিছু অর্ডারও তো করলা না।
তুমি ঠিকই বলিছো, আর আমি ছাচরা বন্ধু বান্ধবের সাথে বেড়াই, তাহলে বোঝো না আমি কিরকম।
শালা ছেঁচড়া।
এ মামু কই তুমি, গুছাই নাও। আসিফের মতন ফকির না আমারে ছোট লোক কয়েছে, আর ওই শালা কোন মাল নিয়ে বিনোদিয়ায় ঢুকেছে, ওর প্রেমের বারোটা আজকে বাজাবই।
কি আসিফের এত বড় সাহস, আমার ভাগ্নে ছোট লোক কয়, সাসরা করলেও মেনে নিতাম। চল ভাগ্নে, আজকের প্রেমের বারোটা বাজাবো।
চলো।
এ আমার কিন্তু কিছু ভাল লাগছে না, অনেকক্ষণ ধরে বসায় রাখছো, অনেক ক্ষুধা লাগছে, কিছু খাওয়াও।
খিদে লেগেছে প্রকৃতির বাতাস খাও বাবু, আর বোঝোই তো মাসের শেষ।
তুই হলি বেকার, তোর আবার মাসের শেষ দা কি হবে, শালা সস্তা প্রেমিক। হুম।
এভাবে ছোট না করলেও পারতে, আর আমি তো তোমাকে পরীক্ষা করছিলাম। এই দেখো আমার বাপের ছাগল বেচা টাকা, আর সব নিয়ে আইছি তোমার পিছনে খরচ করবো বুঝলে।
ও মা সোনা গো আমার।
এই ছাড়ো, এত শোনা শোনা মারায়ও না, আর টাকা দেখলেই শুকনো জায়গায় মাছ লাফাই।
ওলে বাবুলে, তুমি রাগ করেছো? আমি তো তোমাকে পরীক্ষা করছিলাম। আর এই ছোট লোকী অভ্যাসটা বাদ দাও।
ঠিক আছে জানেমান, তুমি একটু ওয়েট করো, আমি তোমার জন্য কিছু আনতেছি।
ঠিক আছে বাবু, তাড়াতাড়ি এসো কিন্তু।
উফ কি লাগতেছে মাল রে।
দুই মামু ভাগ্নে মিলে ওর রঙ্গলীলার গোষ্ঠী মারবো।
ওরা আজকে বিশাল বাটে বেলায় দেবো।
আর শোন, ওর নায়িকারে আমি কিন্তু সেটিং দেব।
শালা শেষরাটা কই, এখনো আসলো না?
মামু ওই দেখো আসিফ শালা প্রেম জমানায় খেলা খেলতেস।
ওরে আল্লাহ ভাগ্নে, আমি এ কি জিনিস দেখতেছি এ? আমার আর মাথায় কাজ করতে না, তাড়াতাড়ি চল।
এই নাও বাবু, খাও।
এই নাও তুমিও খাও। আর কিছু খাবা বাবু?
না বাবু।
এইখান থেকে বের হয়ে মনিয়ারে সিনেমা দেখতে যাব।
ঠিক আছে বাবু।
কিরে ছোট লোক বাপের দুই নম্বর সন্তান।
এই রে জাইরুদা চলে এসে।
এই এরা কারা?
এইটাই সেই ছোট লোক বন্ধু, আর এই তোর মামু, ওই যে যার সাথে ভিডিও কলে কথা করছিলাম না, এই সেই ছেঁচড়া বন্ধু।
হুম হুম।
কি রে মামা তুই ভালো হবি কবে? আর তুই প্রতিদিন রং বেরঙের নারী কোথায় পাস?
মানে?
মানে ভালো আছো তো নায়িকা?
আরে মামু চুপ থাকো তো, তোর চরিত্র এরকম নষ্ট মানের কেন? আর কত মেয়ের জীবন নিয়ে এভাবে খেলবি?
এই জীবনে এই একটাই প্রেম করেছি, তাও মনে হয় তোকে জ্বালায় টেকতেন না।
এ আসিফ, তোর এই বান্ধবীর নাম কি রে?
এই আসিফ, ওরা যা বললো সব সত্য? তোমার চরিত্র এই লেভেলের?
না জান বিশ্বাস করো,
এই কি বিশ্বাস করবে রে, তুই কালকে একজনের নিয়ে জেস গার্ডেনে গেলি।
তুই দেশের ভাবি জানলায় উকি মারিস, ক এটা মিথ্যে কথা? বুকে হাত দে ক।
সি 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 আসিফ, আমি কল্পনাও করতে পারতেছি না তুমি এতটা ক্যারেক্টারলেস।
জান বিশ্বাস করো, তুমিই আমার প্রথম, তুমিই আমার শেষ ভালোবাসা।
মামা তুই তো ভালো হবে না জানিস, আমি ডিরেক্টর হলে তোর পুরস্কার দিতাম।
মামা খুব কষ্ট করে পটাইছি, তুই আমার মাফ কর, এখান থেকে যা।
এই তুমি আমার দিকে তাকাও, তোমাকে দেখে তো মনে হয় না তুমি এতটা খারাপ, আমার ভাবতেও ঘৃণা হচ্ছে।
যান যান, তুমি ভুল বুঝতেছো, ওই যাদের ভিডিও কল দিয়ে ছোট বড় কথা বললাম না, ওই জন্যই প্রতিশোধ নিতে এই যে করতেছে। কি বন্ধু, তাই না?
আরে তুই তো আমার বন্ধু, ছোট বড় কথা বলতেই পারিস।
এই তোমার চোখ দুটো না খুব সুন্দর আপু।
এই আপুকে, আপনি তো আমার বাবার বয়সের।
আরে না, তুমি আমাকে ভাইয়া বলো।
আপু আপনারা আরো একটা জিনিস দেখাই, এই দেখেন।
এই এই মেয়েকে তোর সাথে?
যান, এই যে তো এডিট করা ছবি।
তোর মতো প্রতারকের সাথে আর এক মিনিটও না।
নায়িকা দাঁড়াও, আমিও যাবো তোমার সাথে।
দিলি তো দিলি তো সেটিংটা নষ্ট করে। শালা তোর খবর আছে, দাঁড়া তুই। শালা আমার প্রেমটা, প্রথম প্রেম আমার নষ্ট করে দিলি তুই। কি রে, ওই যে ফাটাটা ছিল না?
জান, কিছু খাবা?
মামা এদিকে এদিকে আয়, তোর কিছু কবার না।
না শালা, তোরে দিয়ে বিশ্বাস নেই।
আল্লাহর কসম মামা, তোর কিচ্ছু কবার না, এদিকে আয়, এদিকে আয়। মামা ওই দেখ ফাটা রাসেল ফিটিং দিচ্ছে, আর আমার যেভাবে বাস দিছিস ওরে ওইভাবে বাস দিবি, তাহলে কিচ্ছু কবার না।
কি রে ফাটা রাসাল, তোর কয়টা লাগে? চুপ মানে তুই একটা আসিফ একটা এরকম কেন? তোদের ক্যারেক্টার এরকম লুচ্চ টাইপের কেন? আর আপু আপনি ছাড়া ওর আরো দুটো গার্লফ্রেন্ড আছে।
কি?
আপনি এখনো বসে রয়েছেন? দেন দুটো বসাই দেন।
শালা লুচ্চা, তোর ক্যারেক্টার এত খারাপ, তোর সাথে আর প্রেমই করবো না, থাক তুই।
জান, তোরা আমার সাথে এরকম করতে পারলি? আমি কত কষ্ট করে সেটিং দিছি। দাঁড়া দাঁড়া, তোকে আজকে খবর আছে।
এই যে ম্যাডাম শুনছেন, রেগে গেলেন তো হেরে গেলেন।
মানে? আর আপনি আমার পিছু পিছু কোথায় আসতেছেন?
ওরে বাপু, তোমারে খুব ভাল লেগেছে, তুমি কি আমার দিলের রানী হবা?
এই শালার বুড়ো, তোর বয়স দেখছিস?
প্রেম ভালোবাসা কি বয়স মানে? ওই আসিফ তোমার কি দিয়েছে? ও তো নিজেই একটা ফকিন্নি। এক কাজ করো, তোমার বিকাশ নাম্বারটা দাও, তোমার আমি দশ হাজার টাকা পাঠাই দিচ্ছি, তুমি ইচ্ছা মতো শপিং করে নে।
কি বাবু তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বাবু, নাম্বারটা নাও, zero one nine five eight.
বাবু দেখো তো বিকাশে গেছে কিনা।
হ্যাঁ এসেছে তো। ঠিক আছে বাবু, তাহলে রাতে কল দিও।
আচ্ছা
টাটা।
ভালোভাবে যাই নে শোনা, রাত্রে কল দিবানে। আচ্ছা। ওরে বাগো রে আল্লাহ গো।